শিরিক কি? শিরিক হচ্ছে আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করা। শিরিক এমন একটি পাপ যেটা সমস্ত পাপের থেকে বড় পাপ, যেটাকে বলা হয় সকল পাপের বাপ। এই শিরিক যদি আপনার ঈমানে থাকে, তাহলে আপনার এই আমল কোনো কাজে আসবে না। আপনি যদি হাজার রাকাত নামাজ পড়েন, সারা রাত তাহাজ্জুদ পড়েন, আপনি প্রতিদিন সদকা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হজ করেন, কিন্তু আপনার আমলের মধ্যে, আপনার ঈমানের মধ্যে যদি শিরিকে ছিটে ফোটাও থাকে, তাহলে আপনার এই আমল কোনো কাজে আসবে না। এটা উদাহরণটা এমন দেওয়া যায়, আমাদের ঈমান এটা হচ্ছে সংখ্যার মতো, আর আমাদের আমল হচ্ছে জিরোর মতো, শূন্যের মতো। যদি আমরা হাজারটা শূন্য বসাই, জিরো বসাই, কিন্তু শুরুতে যদি আমাদের সংখ্যাই না থাকে, তাহলে এই সংখ্যাটার কোনো দাম থাকে না। তেমন আমাদের ঈমান এই সংখ্যাটা যদি না থাকে, শিরিক থাকে আমাদের ঈমানের মধ্যে, তাহলে আপনি সারা রাত তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিলেও আপনার এই ঈমান আপনাকে জান্নাতে নিতে পারবে না। তাই আমরা আমাদের ঈমানকে শিরিক থেকে পরিশুদ্ধ করব। বাংলাদেশে প্রতিদিন শত শত হাজার হাজার মাহফিল হয়, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষের ঈমানের মধ্যে, আকীদার মধ্যে শিরিক রয়েছে। কারণ এই বিষয়টা নিয়ে খুবই কম আলোচনা করা হয়, সব থেকে বেশি কম এই বিষয় নিয়ে আলোচনা করা হয়। না হয় এত হাজার মাহফিল হওয়ার পরেও কেন মুসলমানদের ঈমানের মধ্যে শিরিক থাকবে? তো পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন, তোমরা জেনে বুঝে আল্লাহ তাআলার সাথে শিরিক করো না। আর হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু যামবি আকবার ইনদাল্লাহ, ক্বালা আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, কোন পাপ সবথেকে বড় বলে বিবেচিত হয় আল্লাহ তাআলার নিকট? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, তোমার রবের সাথে অন্য কাউকে শরীক করা, অন্য কাউকে ডাকা, প্রার্থনা করা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই জন্য শিরিকের অনেকগুলো প্রকার রয়েছে। শিরিক আল্লাহ তাআলার ক্ষমতায় হতে পারে, আল্লাহ তাআলার গুণে হতে পারে, আল্লাহ তাআলার ইবাদতে হতে পারে। আল্লাহ তাআলার ক্ষমতায় শিরিক কিভাবে হতে পারে? আল্লাহ তাআলার ক্ষমতা হচ্ছে আল্লাহ তাআলা বৃষ্টি দেন, আল্লাহ তাআলা সন্তান দেন। এখন যদি আমি মনে করি অমুক কবরে গেলে, অমুক পীরের কাছে গেলে বা অমুক হুজুরের কাছে গেলে তিনিও আমাকে সন্তান দিতে পারেন, কিন্তু সন্তান দেওয়ার মালিক শুধুমাত্র আল্লাহ তাআলা। এখন যদি আমি মনে করি অন্য কাউকে আল্লাহর সাথে এই আল্লাহ তাআলার ক্ষমতায় শিরিক করি, তাহলে এটা আমার আল্লাহ তাআলার সাথে শিরিক হলো, আমার সব আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলার গুণে কিভাবে শিরিক হতে পারে? আল্লাহ তাআলার গুণ হচ্ছে আল্লাহ তাআলা সর্বশ্রোতা, আল্লাহ তাআলা আলিমুল গায়ব, আল্লাহ তাআলা সব জানেন, সব দেখেন। এখন আমি যদি মনে করি অন্য কেউ সব জানেন, অন্য কেউ জানতে পারে, আমি অন্য কারো কাছে গায়েবের জন্য গেলাম জানার জন্য, যেমন আমরা অনেক হুজুর কাছে যাই, অনেক কারো কাছে যাই, কোনো কিছু হারিয়ে গেলে বা কোনো কিছু হলে আমরা গায়েব জানার জন্য যাই, কিন্তু গায়েবের মালিক একমাত্র আল্লাহ তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো হাত গণনাকারীর কাছে গেলে তাহলে তার 40 দিনের নামাজ কবুল হবে না। এই জন্য আল্লাহ তাআলার গুণে শিরিক করা যাবে না। আল্লাহ তাআলা ইবাদতে শিরিক কিভাবে হতে পারে? হজ, যাকাত, নামাজ, রোজা, যত কিছু আছে মান্যত, সবকিছু আল্লাহ তাআলার ইবাদত। এখন আমি যদি অন্য কারণে মান্যত করি, আমি মাজারে গিয়ে মাজারে বাবার জন্য একটা মরক দিয়ে আসি, এটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক। কারণ মান্যত এটা একটা স্বতন্ত্র ইবাদত, এটা শুধু আল্লাহর জন্য হবে, সেজদা একমাত্র আল্লাহর জন্য হবে। এখন যদি আপনি মাজারে গিয়ে কবরে গিয়ে আপনি যদি সেজদা দেন, তাহলে এই সেজদার মাধ্যমে আপনার ঈমান হারা, আপনি ঈমান হারা হয়ে যাবেন। এটা আল্লাহ তাআলার ইবাদতে শিরিক। এখন আমরা মুসলিম, আমাদের মনে হতে পারে আমরা তো মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদের ঈমানে তো শিরিক থাকার কথা নয়, আমরা যেহেতু মুসলিম পরিবারের সন্তান। অথচ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। তাদের মধ্যে থেকে অধিকাংশই ঈমান আনার পরেও মুশরিক। এই কথাটা আল্লাহ তাআলা কেন বললেন? কারণ আমরা অধিকাংশই ঈমান আনার পরও আমাদের মধ্যে শিরিক রয়েছে। আল্লাহ তাআলা তার মিথ্যা বলেননি, অবশ্যই আমাদের ঈমানের মধ্যে শিরিক রয়েছে, যেটা আমাদের মুসলিম সমাজে আমরা যদি একটু চোখ বুলাই আমরা স্পষ্ট দেখতে পাবো। সম্মানিত উপস্থিতি, মক্কার মুশরিকগণ তারা কখনোই মনে করতো না যে আল্লাহর মতো অন্য একজন আল্লাহ আছে, তারা এটা মনে করতো না। তারা আল্লাহ তাআলার মাবুদিয়ত, আল্লাহ তাআলার প্রতিপালকত্ব, আল্লাহ তাআলার উপাসত্ব সবকিছুকেই তারা স্বীকার করতো। স্বীকার করার সাথে সাথে তারা অন্য কিছুকেও আল্লাহর সাথে সম্পৃক্ত করতো, আল্লাহ তাআলার সমপযোগী এটা বলতো তারা। তো পবিত্র করেন তারা যে আল্লাহ তাআলার সাথে শিরিক করে, তারা এক্ষেত্রে দুইটা যুক্তি দাঁড় করায়। তারা বলে যে অমুক পীর, অমুক বুজুর্গ তো তিনি মারা গেছেন, তিনি আল্লাহ তাআলার একজন খাস বান্দা ছিলেন, তাহলে আমি যদি ওনার মাজারে গিয়ে সেজদা করি, ওনার জন্য কিছু মান্যত করি, তাহলে হয়তো উনি খুশি হবেন আর আল্লাহ তাআলা খুশি হবেন। দ্বিতীয়ত আরেকটা যুক্তি দেয় যে কবরে গেলে তিনি আমাদের জন্য শাফাত করবেন, শাফাত করার মাধ্যমে আমরা আল্লাহ তাআলা থেকে মুক্তি পেয়ে যাব। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা ইন্নাল্লাহা ইয়াহকুমু বাইনাহুম ফীমা হুম ফীহি ইয়াখতালিফুন ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কিছুকে অভিভাবক হিসেবে, বন্ধু হিসেবে গ্রহণ করবে। মা না'বুদুহুম ইল্লা লিয়ুকারিবুনা ইলাল্লাহি যুলফা, তারা সব সময় বলে আমরা তো তাদের ইবাদত করি কারণ তারা আমাদেরকে আল্লাহ তাআলার নিকটবর্তী করে দিবে। ইন্নাল্লাহা ইয়াহকুমু বাইনাহুম ফীমা হুম ফীহি ইয়াখতালিফুন, তারা যে বিষয়ে মতানৈক্য করছে নিশ্চয়ই আল্লাহ তাআলা তা কিয়ামতের দিন সমাধান করে দিবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদি মান কাযিবুন কাফফার, নিশ্চয়ই যে মিথ্যাবাদী এবং কাফের তাকে আল্লাহ তাআলা কখনোই হেদায়েত দেন না। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই জন্য আমরা অত্র আয়াত থেকে দেখছি মক্কার মুশরিকগণ তারা কখনোই বলতো না আল্লাহর মতো একজন আল্লাহ আছে, তারা আল্লাহর মতো অন্য একজন আল্লাহ আছে এটা বলতো না, কিন্তু তারা পীর পূজা, তারা মূর্তি পূজা করত এবং তাদেরকে বলতো যে এরা আমাদেরকে আল্লাহ তাআলার নিকটবর্তী করে দিবে, এরা কিয়ামতের দিন আমার জন্য সুপারিশ করবে। অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়ায়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ কুল আতুনাব্বিউনা আল্লাহা বিমা লা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, তারা আল্লাহ তাআলা ব্যতীত যাদের ইবাদত করে না তারা তাদের কোনো ক্ষতি সাধন করতে পারে না, তারা তাদের কোনো উপকার করতে পারে। ওয়ায়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ, আর তারা বলে এরা তো আমাদের জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট সুপারিশ করবে। কুল তুনাব্বিউনা আল্লাহা বিমা লা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, হে নবী আপনি বলে দিন তারা কি আসমান এবং জমিনের এমন কোন বিষয় সম্পর্কে আল্লাহ তাআলাকে জানাচ্ছে অথচ আল্লাহ তাআলা তা জানেন না। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, তারা যে বিষয়গুলো আল্লাহ তাআলার সাথে শিরিক করছে নিশ্চয়ই আল্লাহ তাআলা তা সকল কিছুর ঊর্ধ্বে। এই জন্য সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, তারা আল্লাহ তাআলার সাথে শিরিক করতো, তারা কখনোই বলতো না আল্লাহর মতো একজন আল্লাহ আছে। তারা সব সময় তাদেরকে বলতো যে এরা আমাদেরকে আল্লাহ তাআলার নিকটবর্তী করে দিবে, এবং তারা সাথে সাথে এটা বলতো যে এদের যদি ইবাদত না করা হয়, এদের কাছে যদি আমরা না চাই তাহলে এরা মনে হয় আমাদেরকে বদদোয়া দিবে। যেমনটা আমাদের সমাজে দেখা যায়, আপনি যদি কোনো কবর পূজা, পীর পূজার বিরুদ্ধে বলেন, তখন কিছু লোক আপনাকে বলবে এর বিরুদ্ধে বলো না, এই কবরের ব্যক্তি তোমাকে বদদোয়া দিবে। যেমনটা মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো, তোমরা আমাদের মূর্তিদের বিরুদ্ধে কিছু বলবা না, মূর্তিদের বিরুদ্ধে কিছু বলো তাহলে তাই এসে তোমাকে বদদোয়া দিবে। যেমনটা পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদুহু, বান্দার জন্য কি আল্লাহ তাআলাই যথেষ্ট নয়? ওয়া ইউখাউফুনাকা বিল্লাযীনা মিন দুনিহি, অথচ তারা আল্লাহ তাআলা ব্যতীত যাদের ইবাদত করে তাদের ভয় দেখায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ, আর আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করবেন তাকে কে আছে হেদায়েত দিবে? ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফামা লাহু মিন মুদিল, আর আল্লাহ তাআলা যাকে চান হেদায়েত দিবেন কে আছে তাকে পথভ্রষ্ট করবেন? আলাইসাল্লাহু বিআযীজিন ইনতিকাম, আল্লাহ তাআলা কি দণ্ডবিধায়ক এবং মহাপরাক্রমশালী নয়?
ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। হে নবী, আপনি যদি জিজ্ঞাসা করেন এই সমস্ত মুশরিকদেরকে আসমান এবং জমিনকে সৃষ্টি করেছে, লায়াকুলান্নাল্লাহ, তারা এক বাক্যে জবাব দিবে নিশ্চয়ই আসমান এবং জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
কুল আফারাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি ইন আরাদানি আল্লাহু বিদুররিন হাল হুন্না কাশিফাতু মিন দুররিহি।
হে নবী, আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন, তোমরা আল্লাহ তাআলা ব্যতীত যাদের ইবাদত করো, যদি আল্লাহ তাআলা চায় আমাকে ক্ষতি সাধন করবেন, তাহলে তোমরা যাদের ইবাদত করো তারা কি আমাকে সেই ক্ষতি থেকে বাঁচাতে পারবে?
আও আরাদানি আল্লাহু বিরহমাতিহি হাল হুন্না মুমসিকাতু রাহমাতিহি।
আর যদি আল্লাহ তাআলা আমাকে রহমত দিতে চান, তাহলে কি তোমরা যাদের ইবাদত করো তারা আমাকে সেই রহমত থেকে বাধা দিতে পারবে?
কুল হাসবি আল্লাহু আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন।
হে নবী, আপনি বলে দিন নিশ্চয়ই আল্লাহ তাআলার উপরেই আমি ভরসা করি এবং নির্ভরকারীগণ একমাত্র আল্লাহ তাআলার উপরেই নির্ভর করে। এই জন্য সময় তো দিনী ভাই ও বোনেরা, এখানে আমরা আয়াতগুলো থেকে দেখতে পাচ্ছি মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভয় দেখাতো যে তুমি আমাদের মূর্তিগুলোর বিরুদ্ধে এবং আমাদের মাজারের বিরুদ্ধে, কবরের বিরুদ্ধে, এই সমস্ত আমার বাপ দাদা যারা আমরা পূজা করি এদের বিরুদ্ধে বলবা না, যদি বলো তাহলে।